দক্ষিণ এশিয়ার আঞ্চলিক পরাশক্তি ভারত। বৈশ্বিক পরাশক্তিগুলোর মতো দেশটিও চায় তার প্রতিবেশী দেশগুলোর উপর নিজের কূটনৈতিক ও রাজনৈতিক প্রভাব বিস্তার করতে। তবে সাম্প্রতিক সময়ে নয়াদিল্লির এমন প্রচেষ্টা বেশ বড়সড় ধাক্কা খেয়েছে, যার সর্বশেষ উদাহরণ বাংলাদেশ। সাবেক স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের মাধ্যমে ঢাকার উপর আধিপত্য বিস্তার করেছিল দেশটি। কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতন হওয়ায় নিমিষে শেষ হয়ে যায় সবকিছু। অন্যদিকে ভারতের আরেক প্রতিবেশী নেপালে ক্ষমতায় এসেছে কেপি শর্মা ওলি, যিনি দেশের রাজনীতিতে ঘোর ভারত বিরোধী ও চীনপন্থী হিসেবে পরিচিত। নেপাল এবং বাংলাদেশ নয়, ভারতের প্রভাব হাতছাড়া হয়েছে সার্কভুক্ত আরেক দেশ মালদ্বীপেও। দুই হাজার তেইশ সালে দেশটির নতুন প্রেসিডেন্ট হন মোহাম্মদ মুইজ্জু। চীনপন্থী এ রাজনীতিবিদ ক্ষমতায় এসে মালদ্বীপ থেকে প্রথমে ভারতীয় সেনাদের প্রত্যাহার করেন। আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রভাব হারানো ছাড়াও ঘরের ভেতরে নানা সমস্যা রয়েছে ভারত। মাত্র এক মাস আগে দেশটির সেভেন সিস্টার্সের মণিপুর রাজ্যে অস্থিতিশীলতা দেখা দেয়। সেখানে হিন্দু ধর্মাবলম্বী মেইতে এবং খ্রিস্টান ধর্মাবলম্বী কুকিদের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এই সংঘর্ষে রকেট, ড্রোন সহ অত্যাধুনিক অস্ত্রের ব্যবহার দেখা যায়, যা চিন্তিত করে তোলে স্থানীয় প্রশাসনকে। মণিপুর নিয়ে যখন ভারতের উত্তেজনা চলছিল, তখন আবার খবর আসে তাদের অরুণাচল প্রদেশে ষাট কিলোমিটার অভ্যন্তরে প্রবেশ করেছে চীনের সেনারা। এমনকি চীনারা সেখানে একটি ক্যাম্প স্থাপন করে। এছাড়া জম্মু ও কাশ্মীরের স্বাধীনতাপন্থী সশস্ত্র গোষ্ঠীর সঙ্গে প্রায় ভারতীয় সেনাদের সংঘর্ষ হচ্ছে। এতে সেনাদের মৃত্যুর ঘটনাও ঘটেছে। শনিবার কাশ্মীরে দুই ভারতীয় সেনা প্রাণ হারান। গত কয়েক মাস এমন সংঘর্ষ কম থাকলেও সাম্প্রতিক সময়ে এটি আবারও বৃদ্ধি পেয়েছে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গে চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় প্রায় এক মাস ধরে চলছে জুনিয়র চিকিৎসকদের আন্দোলন। এতে করে সেখানকার চিকিৎসা সেবা ব্যাহত হয়ে সাধারণ মানুষ দুর্ভোগ পোহাচ্ছেন। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আন্দোলন থামানোর চেষ্টা করলেও এখনও তিনি সফল হননি।